নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই থাকে, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে নিজেদের অনেকটা সুবিধে হবে। সারাদিন পর আমরা নিজেদের জন্য কিছুটা সময় বার করতে পারবো, ঠিক সেরকমই অনেকটা খরচ সাশ্রয় করতে পারবো। তাই এমনই কিছু হেল্পফুল tips থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথম tips.
দেখো বন্ধুরা, এখানে আমি একটা বডি অয়েলের বোতল নিয়ে নিয়েছি। তো দেখবে আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই, শীতের জায়গায় যখন আমরা ঘুরতে যাই, তখন কিন্তু বেশিরভাগই দেখবে আমরা শীতের জায়গাতেই ঘুরতে যাই, তাই না? তো এরকম বডি লোশন বা বডি অয়েল আমরা কিন্তু নিয়ে যাই, নিজেদের হোক বা বাচ্চাদের। তো কি হয়, একটা সমস্যা হয়, যেই ব্যাগের মধ্যে আমরা নিই সেই ব্যাগ কি হয়, জার্নির ফলে কিন্তু এদিক ওদিক হয়ে তেলগুলো মানে গা বেয়ে চুইয়ে চুইয়ে কিন্তু পড়ে যায়। তখন কিন্তু ব্যাগ সমস্ত তেল তেল হয়ে যায়, ব্যাগের ভেতরে থাকা জিনিসপত্র, এছাড়াও তেলটা কিন্তু মানে বডি অয়েলটা কিন্তু অনেকটাই নষ্ট হয়, তাই না? তো যাতে জিনিস কোনো অপচয় না হয় আর ঘুরতে গিয়েও যাতে কোনো বিরক্তির মধ্যে পড়তে না হয়, তার জন্য এই ছোট্ট কাজটি করে নিয়ে তোমরা নির্দ্বিধায় যে কোনো জায়গায় এরকম তেলের বোতল ক্যারি করতে পারো। বেশিরভাগ বাচ্চাদেরই দেখবে সব জিনিসপত্র আমরা পরিপাটি করে গুছিয়ে নিয়ে যাই, তাই না? তো তার জন্যই এই টিপসটা। দেখো আমি এখানে প্লাস্টিকের পলিথিনগুলো যে হয়, পলিথিন নিয়ে নিয়েছি। তো একটু বড় করে টুকরোটা কেটে নিতে হবে। প্রথমে যে টুকরোটা আমি নিয়েছিলাম সেটা ছোট হবে না, তো একটু বড় করে নেবে, মানে ওটার থেকে আর একটু বড় নিয়ে তোমাদের যেরকম মানে এইরকম বডি অয়েলের বা হেয়ার অয়েল যে থাকে, সেই অয়েলের ঢাকনা যেরকম সাইজ তোমরা সেরকমভাবে একটা প্লাস্টিকের টুকরো কেটে নেবে। কেটে নিয়ে দেখো আমি বোতলের ওপরটাতে লাগিয়ে দিচ্ছি। দেখো বোতলের যেই দিকটা আমরা টাইট করি সেই ফাঁকা অংশটা যাতে একেবারে প্লাস্টিক দিয়ে ঢেকে যায় সেটা খেয়াল রাখতে হবে। তারপরে আমি একটা রাবার ব্যান্ড দিয়ে ভালো করে সিকিওর করে নিলাম। এইবারে দেখো ব্যাগের মধ্যে তেলের বোতল যতই নড়াচড়া হোক না কেন এক ফোঁটা তেলও কিন্তু পড়বে না, কারণ এই যে
2 নম্বর, আমরা তো প্রত্যেক দিন ইউজ করি মাথাটা আঁচড়ানোর জন্য, তাই না? তো দেখবে যখন আমরা নতুন চিরুনি ব্যবহার করি, চিরুনি কিছু নতুন যে চিরুনি যখন আমরা ব্যবহার করি প্রচণ্ড ধার থাকে, তার ফলে নিজেদের মাথারও যেমন স্ক্যাল্পে লাগে ঠিক সেরকম বাচ্চাদেরও লাগে। তো তোমরা কিন্তু ছোট্ট একটা tips ফলো করতে পারো। কি করবে দেখো, দুর্দান্ত একটা আইডিয়া বন্ধুরা। নেল পলিশ প্রত্যেকের বাড়িতেই আছে। চিরুনিটা প্রথম অবস্থায় কেনার পরেই নেল পলিশ দিয়ে চিরুনির যে ধারটা সেটাকে ভালো করে একটু নেল পলিশ দিয়ে মানে দিয়ে দিতে হবে, নেল পলিশটাকে দিয়ে দিতে হবে। নেল পলিশটা লাগিয়ে দেওয়ার ফলে কি হবে, ওই নেল পলিশটা শুকোতে দিতে হবে, না হলে কিন্তু আবার আঁচড়ালে সেটা মাথায় লেগে যাবে। আগে শুকোতে দেবে, ভালো করে শুকিয়ে যাওয়ার পর সেটা কিন্তু মাথায় লাগার কোনো সম্ভাবনা নেই, নিশ্চিন্তে ইউজ করতে পারো। এই নেল পলিশের প্রলেপটা লাগিয়ে দেওয়ার ফলে এই ধারালো ব্যাপারটা চলে যাবে, ওপরটা কিন্তু একটা প্রলেপ হয়ে গেল, তার ফলে কিন্তু ওই ধারালো ব্যাপারটা থাকবে না, ভোতা হয়ে যাবে। যেহেতু ওপরে একটা প্রলেপ দিয়ে দিচ্ছি নেল পলিশের, আর এটা কিন্তু অনেক দিন পর্যন্তই থাকবে। ভালো করে শুকিয়ে যাওয়ার পর ইউজ করবে, দেখবে চিরুনি, ধারালো চিরুনি ব্যবহার করতে আর সমস্যা হবে না। এখন থেকে সিঁদুর তো পরে থাকি, আমাদের মেয়েদের প্রধান অলংকার হচ্ছে এই সিঁদুর।
3 নাম্বার tips,
তো সিঁদুর সিঁথিতে পরলে ঠিক আছে, কোনো অসুবিধে নেই, কিন্তু অনেকেই আছে সিঁদুর কপালে পরে। তাদের ক্ষেত্রে কি হয়, আমরাও পরি, যখন পুজো টুজো হয় বাড়িতে বা কোথাও মন্দিরে, তখন কিন্তু আমরা সিঁদুর অনেক সময় কপালে পরেই যাই। তখন কি করবে দেখো, যদি সিঁদুরটা জাস্ট এইভাবে ফোঁটা দাও, দেখবে একটু পরেই ঘামের সাথে অথবা একটু হাত লাগলে কিন্তু উঠে যায় সিঁদুরটার, কিন্তু দেখবে মানে কোনো গ্লেজ থাকে না, মানে কেমন রুক্ষ রুক্ষ উড়ে উড়ে যায়, একটু মুছে যায়, এই সমস্যাটা কিন্তু মানে হয় শুধু যদি সিঁদুর পরো। তো তোমরা যদি এই টিপসটা ফলো করতে পারো, দেখো ভেজলিন নিয়ে নেবে। এবার ভেজলিনটা কোথায় নেবে, ঠিক কপালে, দুটো ভুরুর ঠিক মাঝখানে যেখানটায় আমরা সিঁদুরের টিপ পরি ঠিক সেইখানটায় ছোট্ট করে গোল করে আগে ভেজলিন দিয়ে নেবে। তারপরে সিঁদুরটা যদি দাও, দেখবে সিঁদুরের খুব সুন্দর একটা গ্লেজ চলে আসে। আর যদি দেখবে অনেক সিঁদুরের কালার আছে পুরো লাল না, একটু কেমন মানে ফেড হয়ে যায়, মানে ওরকম একটা কালার থাকে, প্রপার লালটা থাকে না। প্রপার লালও কিন্তু এটাতে হয়ে যাবে যদি ভেজলিন ইউজ করো। আগে ভেজলিন ইউজ করে তারপর যদি সিঁদুরের ফোঁটাটা দাও, দেখবে খুব সুন্দর একটা চকচকে ব্যাপার থাকে, আর সেটা কিন্তু ঘামে বা এরম হাত দিলে উঠে যাবে, সেই ব্যাপারটা কিন্তু আর হবে না। খুব সুন্দর একটা টাইট জায়গাতেই কিন্তু আটকে থাকবে। দেখো একেবারে মনে হচ্ছে ঠিক ম্যাট লিপস্টিক যেরকম হয় ঠিক সেরকম। আমি দেখো আরও কয়েকটা ফোঁটা দিয়ে তোমাদের কিন্তু দেখালাম। আশা করছি বন্ধুরা এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে লাগবে।
4 number tips,
দেখবে আমাদের বাচ্চাদের, বিশেষ করে আমাদের যাদের মেয়ে আছে, আমাদের কিন্তু নিজেদের সাজার জিনিসের পাশাপাশি আমাদের ছোট্ট মেয়েটার সমস্ত সাজগোজের জিনিসও কিন্তু গুছিয়ে নিয়ে যেতে হয়, তাই না? সেরকম প্রধান জিনিস হচ্ছে ক্লিপ আর গার্ডার। মেয়েদের কিন্তু চুলটা খুব সুন্দর করে আমরা বেঁধে নিই, তাই না? দেখবে এবার যখন বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি, সেই ড্রেসের ম্যাচিংয়ে ক্লিপ গার্ডার তো নিয়ে যেতেই হয়। তো আমরা যদি একটা ব্যাগের মধ্যে নিয়ে যাই, সেটা কিন্তু খুঁজে পেতে সমস্যা হয়, একটা পেলে আর একটা পেয়ার কিন্তু আমরা চট করে খুঁজে পাই না। তার ফলে বাড়ি থেকে জিনিসটা গুছিয়ে নিয়ে গেলেও আমরা কিন্তু সময় মতো সেটা ব্যবহার করতে পারি না। তাই তোমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু চশমার বাক্স রয়েছে, তাই না? চশমার বাক্সের আগের অনেক tips আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আর একটা আজকে নতুন আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে কাজটা করে দেখতে পারো, খুবই উপকার হবে।
দেখবে এরকম সানগ্লাসের বক্স অথবা চশমার বাক্স, এই বাক্সগুলোর কিন্তু ডেপথ অনেকটা হয়, ছোট ছোট জিনিস কিন্তু ক্যারি করতে পারবে। সেরকমই আমাদের এই বাচ্চা মেয়েদের গার্ডার ক্লিপ অথবা নিজেরাও যদি আমরা গার্ডার ক্লিপ তো ইউজ করি, সেগুলো যদি তোমরা এইভাবে গুছিয়ে ব্যাগে করে নিয়ে যাও তাহলে কিন্তু দেখবে সময়ের জিনিসটা সবাই কিন্তু পাচ্ছ। আর খুব মানে কি হবে, এটা হারিয়ে যাবে না ব্যাগের মধ্যে, তাই না? এছাড়াও তোমরা এটাকে বাড়িতেও অর্গানাইজ করে রাখতে পারো ড্রেসিং টেবিলে। একটা গার্ডার ক্লিপের যদি এরকম সবাই কৌটোতে রাখি, এরকম চশমার বাক্সগুলো অযথা ফেলে না রাখে সেগুলোকে কিন্তু এইভাবেই ইউজ করা যায়। আশা করছি বন্ধুরা টিপসটা তোমাদের অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও জানিও। আমার ভিডিওগুলো ভালো লাগলে Bipasha's world চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। অবশ্যই প্রত্যেকের মাঝে শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করো। চলো আজকের মতন এই পর্যন্তই। পরের দিন এরকমই হেল্পফুল tips নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।